হ্যালো গাইস, এই তো চলে আসলাম। দেখেন একদম গ্রামে চলে এসেছি। এই তো পুকুর পাড়, ওই পুকুর পাড়ে যাচ্ছি আমরা এখন। কত বড় বিশাল পুকুর, আমরা চলে আসছি এত বড় একটা বিশাল পুকুর দেখার জন্য। ওই পাশেও পুকুর আছে না?
সব এক লাইন।
এই পাশে পুকুর, ওই পাশে পুকুর, মানে বিশাল বড় পুকুর। আর পুকুরে অনেক বড় বড় মাছ আছে, যে মাছ মেরেও রাখছে জাল। হ্যাঁ বাবা অবশ্য আমার কাছে এসো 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 আসো। এই বাবুটা আমাদেরকে সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। এটা পুকুর, তারপরে হলো যে পুষ্করিণী, ওখানে হাঁস খেলা করতেছে। দেখাও হাঁস, দেখাও আপনার হাঁস দেখাও। হাঁস ওই পাশে কত সুন্দর লাগতেছে। মানে পানি রাখা আছে, এখানে পানি জমে না বৃষ্টি হলে, ওই পানিটা কোথায় যায়?
মাছ
ওখানে মাছ হয়, মাছ মারে না?
হ্যাঁ,
দেখা ঠিক আছে বাবু, বাবু পাতা
জাল পাতা,
এখানে জাল পাতা থাকে, মানে অনেক মাছ হয়।
হ্যাঁ।
মেলা দেশি মাছ জাল পাতে
তখন তোমরা কি করো? এই পুকুর থেকে মাছ তখন এখানে চলে আসে,
না না, এই যে জিওলের মাছ, কইয়ের মাছ, বড়ের মাছ, এসব মাছ এই জায়গাতে হয়।
এই পথে না, ওই পথে খালি।
এই জায়গাতে হয়।
হ্যাঁ, এই জায়গাতে হয়।
তাহলে এই মাছগুলো তাহলে তো যে কোনো সময় মারো।
হ্যাঁ,
হ্যাঁ, জাল পাতে মাছ, জাল পাতে দিয়ে যায় সকাল মেলা মাছ থাকে,
বর্ষার সময় আরো বেশি মাছ হয়।
দেখছেন গাইস, মানে সুবিধা, গ্রামে থাকলে কত সুবিধা মাছের, মানে অল টাইম মাছ হচ্ছে।
দেশি মাছ এগুলি সব।
এই যে এই পুকুরে আপনার 20 কেজি ওজনের মাছ আছে।
20 কেজি ওজনের মাছ আছে এই পুকুরে,
পাইছল তো আমার সময় একটা রুই পেয়েছিল, এত রুই
মাছ।
তাই না?
পেয়েছিল, রুই রুই
হ্যাঁ, তখন হলো 20 কেজি ওজনের মাছ তখন হলো মানে তখন 1200 টাকা কেজি চলে আসে, 1200-1500 টাকা করে কেজি চলে আসে মাছ।
সাপোর্ট দিকে খাইতেছে মাছ।
যত বড় মাছ তত মানে কেজি বেশি। গাইস একটা নাটক আছে না, বলে জামাই তুমি সময় মতো আইলা না, সিজনে আইলা না, সিজনে আসলে কত কিছু না খাইতে দিতাম। আমার হচ্ছে সে অবস্থা। হ্যাঁ, মানে আমি সিজনে আসিনি, গ্রামে আসছি বেড়াতে। গাইস দেখেন বড়ই, হ্যাঁ বড়ই মানে পাকে নাই, এই যে পাকেনি, মানে এখন কাঁচা কাঁচা অবস্থায় বড়ই। এই তো, হ্যাঁ, ও কাটা ফুটছে হাতে গাইস, কাটা ফুটে গেল। তো সময় মতো আসে নাই বলছে। তো আমার হলো সে অবস্থা। আমি যদি আর কিছুদিন পরে আসতাম তাহলে বড়ই খাইতে পারতাম, অনেক বড়ই খাইতে পারতাম। এখন তো কাঁচা কাঁচা। এই বড়ই গাছ প্রচুর বড় ধরছে গাইস, দেখাও গাইস।
ছেড়ে দিলাম।
সাদা একটা টেলিভিশনও রাখা আছে, হ্যাঁ রয়্যাল টেলিভিশন রয়্যাল। এটা আবার বেলের গাছ, হ্যাঁ বেলের গাছ।
আবার হলো স্বাদটা ভীষণ বড়, কিন্তু বড় খেতে পাচ্ছি টক কষ্টা, মানে বড় এখন সিজন না, সিজন না, এখন কি করবো, তাও খাচ্ছি,
2 মিনিট হয়ে গেছে।
তাও খাচ্ছি।
দেখবো।
চলে আসছি গ্রামে, একদম গ্রাম, ধুধু গ্রাম। এখানে প্রচুর এই যে এই ফুলটা হয়েছে, এই তো গাইস দেখেন, এটা কিন্তু জংলি ফুল, জংলি ফুল হয়েছে। আর চারিদিকে অনেক অনেক ক্ষেত, এই যে খেতে অনেক অনেক পেঁয়াজ, মরিচ, আর কি বিভিন্ন ধরনের আলু চাষ, বিভিন্ন ধরনের অনেক কিছু। ওই যে দেখেন আলু, ওই যে পুঁই মুচড়ি যেগুলো বাজারে বিক্রি করে, এগুলো পুঁই মুচড়ি, এগুলো পুঁই মুচড়ি, এগুলো অনেক অনেক কিছু বেচতেছে এখান থেকে কেটে নিয়ে গিয়ে। গাইস ক্ষেতের মধ্যে শীতের মধ্যে কিন্তু দেখেন গাইস আমার গায়ে চাদর, শাল আছে, আর এই যে আমি শাড়ি পরে হাঁটতেছি দেখেন ক্ষেতের মধ্যেই। আমি কিন্তু সব পারি গাইস, ক্ষেতের মধ্যে হাঁটতেও পারি। ক্ষেতের মধ্যে হাঁটতে হাঁটতে এই যে রাস্তায় চলে গেলাম, এই যে রাস্তায় চলে আসলাম। রাস্তায় চলে এসে এই যে আলুর ক্ষেত, বিশাল আলুর ক্ষেত, খুব ভালো লাগতেছে গাইস। গ্রামে আসলে আমার মন ভরে যায়।